প্রশ্নে কি বলা হয়েছে? অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত কোনটা? শম্ভুনাথ সেনের কন্যা দান, কন্যা সম্প্রদানের অসম্মতির রূপটা বা অসম্মতির যে সিনটা, ট্রেনে কল্যাণী সাক্ষাতে শেখরা কর্তৃক গহনা, গায়ে হলুদ মুহূর্ত। কন্যা সেনের কন্যা সম্প্রদানে যে অসম্মতিটা ছিল সেইটার কথা মূলত বোঝানো হয়েছে। কি বলছে? যে গাছে সে ফুটিয়াছে সেই গাছকে সে একবারে অতিক্রম করিয়া উঠিয়াছে। এই বর্ণনায় কল্যাণীর কোন বিশেষ দিকের কথা বলা হয়েছে? সাজসজ্জা, মার্জিত সুরুচি, সৌন্দর্য না উদাসীনতা? মার্জিত সুরুচির কথা বলা হয়েছে, যেটা রাজশাহী বোর্ড 2022 সালে কিন্তু এসেছে। অপরিচিতা গল্প বলায় পটু কে? এটা বিনুদা হবে না হরিশ হবে? হরিশ ছিল কিন্তু কি বলেন তো, আসর জমাতে অদ্বিতীয় এটাই। তারপরে অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? কপটতা, অবিশ্বাস, অপমান নাকি হীনমন্যতা? সঠিক উত্তর হবে 5-এর ডি নাম্বার অপশনটা, হীনমন্যতা। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিলেন? যশোর বোর্ড 2022 সালের প্রশ্ন। এটাও কিন্তু আমাদের 6-এর বি নাম্বার অপশনটা। অপরিচিতা গল্পে কল্যাণী বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? তোমাদের মনে আসছে নিশ্চয়ই, এটা কুমিল্লা বোর্ডে আসছে 2022 সালে। নাম্বার অপশনটা অর্থাৎ লাল রঙের শাড়ি পরেছিল, এটা আমাদের মনে রাখতেছে। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কি ছিল? লোকলজ্জা, পিতৃ আদেশ, আত্মমর্যাদা নাকি অপবাদ? আমরা নিশ্চয়ই এটা বুঝতে পারতেছি, এটা সঠিক উত্তরটা হবে আত্মমর্যাদা। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে দুর্বলতা, বদান্যতা, বলান্যতা, বলিষ্ঠতা। এটাতে প্রকাশ পেয়েছে বলিষ্ঠতা হওয়া উচিত, তাই না? তো এটার উত্তর কি হবে? সি নাম্বার অপশনটা, 8-এর C. Manik very good, Mou very good, black cat আপনার নামটা একটু চেঞ্জ করে দিয়েন তাহলে খুব ভালো হয়। রৌনক ভেরি গুড, রৌনক। তারপর হচ্ছে Jannatul Ferdous, Sakibul, thank you so much, সঠিক উত্তর দিয়েছেন আপনারা। আচ্ছা, তারপরে যাই 10 নাম্বার, অপরিচিতা গল্পের কথকের নাম কি? অপরিচিত নাম্বারটা ভেরি গুড। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করছে? মামা, বিনুদা, পণ্ডিত মশাই নাকি হরিত? এটার উত্তর সি নাম্বারটা হওয়া উচিত, পণ্ডিত মশাই, মানে টিচাররা করছিল কিন্তু। অনুপমের মামার সাথে করে শেখরা নিয়ে যাওয়ার কারণ কি ছিল? বিশ্বাসের অভাব, বন্ধুত্বের খাতির, লোকবল বৃদ্ধি, মায়ের অনুরোধ। বিশ্বাসের অভাব, ডি নাম্বার অপশনটা। আমরা কি পারতেছি নাকি প্রিয় বন্ধুরা যারা আছি? তারপরে যাই, তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দেয় উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর ভদ্রতা, দায়িত্ব, প্রত্যাখ্যান নাকি প্রতিরোধ? কি প্রত্যাখ্যান হচ্ছে সঠিক উত্তর। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? অভিমান, আত্মসম্মান বোধ, অহংকার নাকি রাগ? এটা বুঝতেই পারতেছি আত্মসম্মান বোধ হবে। এটা হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ডে এসেছিল। তিনি কোনো মতেই কারো কাছে ঠকিবেন না। এখানে তিনি বলতে অপরিচিতা গল্পে কার কথা বোঝানো হয়েছে? আমরা কিন্তু পড়েছিলাম 15-তে, এটা টিকাতে পড়েছিলাম। 15-তে কি হয়েছে? মামার কথা মূলত বলা হয়েছে, মামার কথা বলা হয়েছে।